সামনেই যেহেতু জন্মাষ্টমী, তাই সেই উপলক্ষে আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব তালের বড়া। যেহেতু কৃষ্ণ ঠাকুরের সবথেকে প্রিয় বলতে পারো এই তালের বড়া, তো সেই কারণে আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করব। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর এখন চলে এসেছি কিন্তু তাল নিতে। গাছের নিচে দুটো তাল পড়েছে, সেই তাল দিয়ে আজকে তৈরি করে ফেলবো। তবে তাল কুড়াতে এসে কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ যখন তখন তাল পড়তে পারে। তো তাল দুটোকে নিয়ে এসেছি, এনে খুব সুন্দর করে এবার কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু উপরের যে খোলাটা, এটা কিন্তু আমি ছাড়িয়ে নেব। তো এটাও ছাড়ানো হয়ে গিয়েছে, এবার কিন্তু আঁশটাকে ছাড়িয়ে নেব। তালটা কিন্তু ভালো পাকা হলে তাহলে কিন্তু আঁশটা খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। তো আঁশটাকে কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা সবসময় চেষ্টা করবে এরকম কালো ধরনের তাল ব্যবহার করতে। কালো ধরনের তাল হলে তালটা কিন্তু একটু খেতে মিষ্টি হয়, তো সেই কারণেই। দেখো তালের পুরো আঁশটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এবার তালের যে তিনটে ভাগ হয় বা আটি হয়, তো সেটাকে আমরা কিন্তু এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব। এবার একটি একটি করে আমি কিন্তু এবার তালের যে আটিটি সেটা কিন্তু মেখে নেব। এটা যেহেতু আজকে বড়া তৈরি করব, তাই সেই কারণে কিন্তু খুব বেশি জল আমরা এখানে ব্যবহার করব না। সামান্য পরিমাণে জল দিয়েই কিন্তু আমরা এইভাবে মেখে নেব। তালের বড়ার যে তালের পাল্পটি হয় সেটা যতটা ঘন হবে ততটাই কিন্তু তালের বড়াটা খেতে ভালো লাগে। তো সেই কারণে অনেকে তালের পাল্প বলে থাকে বা অনেকে তালের মাড় বলে থাকে। তো তালটাকে কিন্তু দেখো এইভাবেই মেখে নিতে হবে। আমার ছোটোবেলায় কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি এবং আমার ঠাকুরদা মিলেই তালটা এইভাবে মাখতাম। তো অনেক সময় পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, এইভাবে কিন্তু মেখে নিচ্ছি। দেখো পাল্পে এইভাবে শক্ত শক্ত করেই মেখে নিতে হবে। সমস্ত তালগুলো কিন্তু এইভাবেই মেখে নেব। এবার পুরো সবকটা আঠি কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। এবার কিন্তু নিয়ে নিচ্ছি একটি, এটাকে বলা হয় তাল কাকনি। তো যাদের বাড়িতে এই ধরনের জিনিস নেই তারা কিন্তু ঝুড়ি বা চালনিতে করেও তোমরা তালটাকে কেখে নিতে পারো। তো আমার কাছে যেহেতু এটা রয়েছে, তো সেই কারণে কিন্তু আমরা এটাতেই তালটাকে এইভাবে কেখে নিই। তো এটাতেই সবথেকে সহজভাবে তালটাকে সুন্দর করে ছাড়িয়ে নেওয়া যায়। তো সেই কারণে তালের পাল্পটা আমরা এইভাবেই কিন্তু ছাড়িয়ে নিই। এইভাবে কিন্তু সমস্ত আঠির যে তালের পাল্প সেটা কিন্তু সম্পূর্ণটা আমরা কিন্তু এবার ছাড়িয়ে নেব।
যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকে সকলকে অনেক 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 ধন্যবাদ। দেখো সমস্ত তালের পাল্প কিন্তু আমাদের ছাড়ানো হয়ে গিয়েছে। এবার কিন্তু একটি চালনি নিয়ে নিচ্ছি। আমরা সচরাচর এটা কিন্তু নেট দিয়ে ছেঁকে নিই, সেটাতে ভীষণ সহজ হয়। তো তোমাদের সুবিধার্থে কিন্তু আমি এটা দেখাচ্ছি। তো এরকম একটা চালনি নিতে পারো, বা যে প্লাস্টিকের চালনিগুলো হয় সেগুলোও নিতে পারো। সেটা দিয়ে এই ভেতরের যে আঁশ থাকে সেটাকে কিন্তু পরিষ্কার করে নেওয়া যেতে পারে। এবং যাদের বাড়িতে কিন্তু নেট থাকে তারা কিন্তু নেট দিয়ে তৈরি এই তালটাকে কিন্তু ছেঁকে নিতে পারো। তো এইভাবে কিন্তু করে আমি যে তালের পাল্পটা সেটাকে কিন্তু ছেঁকে নেব যাতে কোনো রকম আঁশ না থাকে। দেখো পুরো পাল্পটি কিন্তু আমার মোটামুটি ছাঁকা হয়ে গিয়েছে। এবার কিন্তু ওই যে তালটা আমরা ছেঁকে রেখেছিলাম তার থেকে সম্পূর্ণ তালটা আমি এখানে ব্যবহার করছি না, কিছুটা অংশের তালটা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দু কাপ মতন চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মতন সুজি। এটা ছোট কাপ আমার, যেহেতু আমরা যেটা চায়ের কাপ খাই সেই কাপের সমানই হবে হয়তো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন কাপ মতন ময়দা। প্রথমে আমি তিন কাপ মতন ময়দা ব্যবহার করছি, পরে কিন্তু লাগলে আমি আবারও ব্যবহার করব, তোমরা তোমাদের অনুযায়ী ব্যবহার করে নিও। আর এখানে দিচ্ছি কিন্তু পরিমাণ মতন নুন। তোমরা যারা মিষ্টি জিনিসে নুনটা ব্যবহার করো না তারা কিন্তু নুনটাকে বাদ দিতে পারো, তবে এখানে সুজিটা অবশ্যই ব্যবহার করো। আর যারা খুব মুচমুচে চাও তারা কিন্তু অবশ্যই এখানে চালের গুঁড়িটা ব্যবহার করো। এবার সব কিছুতে মেখে নেব আমি সুন্দর করে। এইভাবে কিন্তু মেখে নিচ্ছি। দেখো আমার মাখা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। এখন যদি বড়া ভাজা হয় তাহলে কিন্তু এটাতে যে সুজিটা ব্যবহার করছি সেই সুজিটা কিন্তু দানা দানা হয়ে থাকবে, ভালো লাগবে না। তো সেই কারণে কিন্তু দশ মিনিট রেস্টে রেখে আমি কিন্তু এবার তুলে নিয়েছি। এবার ব্যাটারটা আমি একটু চেক করে নেব ব্যাটারটা ঠিকঠাক আছে কি না। এখানে কিন্তু খুব নরম হলেও বড়াগুলো ভালো হবে না, তো সেই কারণে একটু চেক করে নিলাম। এরকম একটু হালকা হালকা নরম থাকলে কিন্তু যে বড়াটা সেটা কিন্তু ভীষণ ভালোভাবে ফুলে ওঠে। তো সেই কারণে আমরা কিন্তু একটু, আর তোমরা যদি চাও যে আরেকটু শক্ত করতে তাহলেও তোমরা করতে পারো, তবে বেশি শক্ত হলে কিন্তু তালের বড়াগুলো খুব ভালো ফোলে না। তো সেই কারণে কিন্তু আমি একটু হালকা হালকা নরম রেখেছি।
এবং এইভাবে তেলের ভিতরে কিন্তু দিয়ে দেব। তবে এখানে আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, এখানে কিন্তু লোতেও রাখা যাবে না, হাইতেও রাখা যাবে না, মিডিয়াম আছে এটাকে কিন্তু আমরা ভেজে নেব। এবং দেখো এভাবে কিন্তু প্রথম অবস্থায় একটু আলতো করে আমরা ছাড়িয়ে দিচ্ছি। যেহেতু প্রথমবার এটা দিয়েছি সেই কারণে কিন্তু হালকা করে আমরা একটু তুলে দিয়েছি, পরের বার কিন্তু আর এরকম তুলে দেওয়া লাগবে না, এমনি থেকেই উঠে আসবে। তো এইভাবে কিন্তু সমস্ত বড়াগুলোকেই আমি ভেজে নেব। একবারে ভাজাটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সম্পূর্ণ বড়াটা ভাজা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই কারণেই। দেখো অলরেডি কিন্তু বড়াতে হালকা লালচে রং ধরেছে। তোমরা যে যেরকম কড়া ভাজা খেতে চাও তো সেইভাবে কিন্তু তোমরা এটাকে ভেজে নিতে পারো। দেখতেই পাচ্ছ কতটা ফুলে একদম সেই কালো জামের মতো হয়ে গিয়েছে। ভাজা মোটামুটি হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা এটাকে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এবং তোমরা যদি কেউ অন্যভাবে বড়া ভাজে মানে খাও সেটাও কমেন্টে জানিও। যেহেতু এখন তালের মরশুম চলছে সেই কারণে কিন্তু তাল দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার এবার চেষ্টা করব। দেখো মোটামুটি সমস্ত বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।